নমস্কার, শুভ নববর্ষ। ইটস পাম্পায় আপনাদের স্বাগত। এর আগে আমি একটি স্থানীয় মন্দির নিয়ে ব্লগ করেছিলাম। আমি আজকে এসেছি আরও একটি স্থানীয় মন্দির নিয়ে ব্লগ করতে, যেটি ইদানিং খুব জনপ্রিয়তা পেয়েছে, হুগলির বারুলের মা ভবতারিণী মন্দির। আর এই জনপ্রিয়তার প্রধান কারণ হলো এই মন্দিরটি দক্ষিণেশ্বরের মা ভবতারিণী মন্দিরের আদলে তৈরি। আজ আমরা এই মন্দিরটি দর্শন করতে যাব ও আপনাদের সাথেও শেয়ার করব। ব্লগটি শুরু করছি গ্রাম্য পরিবেশের মধ্যে দিয়ে যাব, যা আপনাদের খুব ভালো লাগবে আশা করি। আর অবশ্যই এখন করোনার সময় কোভিডের খুব খারাপ পরিস্থিতির মধ্যেই যাচ্ছে, আপনার কোথাও আপনারা কোথাও বেরোলে অবশ্যই মাস্ক পরে বেরোবেন। তো চলুন শুরু করি আজকের মন্দির দর্শনের ব্লগটি। হাই, আমরা বেরিয়ে পড়েছি মন্দিরের উদ্দেশ্যে। এই এইটা হচ্ছে বৈচি বাজার। যারা বৈচি স্টেশনে নেমে বারুল যাবেন, বারুল মন্দির, তারা এখান থেকেই টোটো ধরবেন। পরে ডিটেলসটা আমি বলে দিচ্ছি আপনাদেরকে। আমরা বিলসরা গ্রামে ঢুকে পড়েছি, এরপরেই বারুল গ্রাম। এই যে এইসব মাঠ ঘাট পুকুর ধান ক্ষেত দেখতে দেখতে যেতে আপনাদের খুব ভালো লাগবে। খুব মনোরম পরিবেশ, খুব ভালো লাগবে এইসব দেখতে দেখতে আপনাদের যেতে। আপনাদের নেমে পড়তে ইচ্ছে করবে এখানে মাঝে মাঝে। এখানে আমরা নেমে পড়েছি, একটু ঘুরছি, এই জমিতে নেমে পড়েছি দেখুন। আর আমরা চলে এসেছি মন্দিরের কাছে। এখানে এই মন্দির দেখা যাচ্ছে। এই আমরা চলে এসেছি। হাই, এই মন্দির পিছনে দেখতে পাচ্ছেন, আমরা চলে এসেছি ভবতারিণী মন্দিরের কাছে। এবার আস্তে আস্তে ঢুকবো। দেখুন মন্দিরটি অনেক বিশাল, অনেক বড় করেছে। আস্তে আস্তে ঢুকবো মন্দিরের দিকে। চলুন এবার আমরা আস্তে আস্তে মন্দিরের দিকে এগিয়ে যাই।
এটি হলো মন্দিরের প্রধান দরজা, মূল প্রবেশদ্বার। দেখুন খুব সুন্দর কারুকার্য করা। বাঁদিকে এখানে যিনি মন্দিরটি প্রতিষ্ঠা করেছেন শ্রী মতিলাল চক্রবর্তী, তার পরিবারের বিবরণ, সঙ্গে মন্দিরটির বিবরণ, নতুন মন্দিরটি কবে প্রতিষ্ঠা হয়েছে সেগুলো দেওয়া আছে, আপনারা ক্রস করে পড়ে নিতে পারেন। এবার আমরা মন্দিরের ভিতরে এগিয়ে যাব। প্রথমে শুরুতে ঢুকেই আপনারা দেখতে পাবেন রাধাকৃষ্ণের একটি মন্দির। দেখুন এখানে রাধাকৃষ্ণের মূর্তি। এবারে মন্দিরের দেয়ালে অনেক মনীষীদের ছবি আছে, স্বামী বিবেকানন্দ, মা সারদা মা, রামকৃষ্ণ পরমহংসদেব। মার্বেল পাথরের তৈরি মন্দিরটি। আর আপনারা দেখতেই পাচ্ছেন দক্ষিণেশ্বরের মা ভবতারিণী মায়ের মন্দিরের আদলে তৈরি মন্দিরটি। আপনারা দেখলেই বুঝতে পারবেন খুব সুন্দরভাবে তৈরি করা হয়েছে। দেখুন অপূর্ব। ইনি হচ্ছেন মন্দিরের মূল পুরোহিত, প্রধান পুরোহিত। আমরা এগিয়ে যাব। মা ভবতারিণীর মূর্তি, জয় মা ভবতারিণী। আপনারা দেখছেন এইখানে যে মায়ের মূর্তিটা দেখতে পাচ্ছেন, ইনি হলেন আদিমা। যখন প্রতিষ্ঠা হয় তখন এই আদিমায়েরই পুজো হতো এখানে। দেখুন মায়ের অলংকার। মন্দিরটা ঘুরিয়ে আপনাদের দেখালাম। এবার ঠাকুর মশাইয়ের সাথে কথা বলে নেবো। ঠাকুর মশাই আছে এখানেই, ঠাকুর মশাইয়ের সাথে কথা বলে নেবো মন্দিরের কীভাবে মন্দিরটা হলো, কত বছর এখানকার পুরনো, এসব ব্যাপারে ঠাকুর মশাইয়ের সাথে কথা বলে নেবো।
মন্দিরটা এখানে এই যে আমাদের সামনে যে ছোট মা দেখছেন, ইনি হচ্ছেন আমাদের আদিমা।
হুম কত বছর হয়েছে এটা?
এই আদিমা কবে প্রতিষ্ঠিত হয়েছিলেন প্রথম সেটা কারোর জানার মধ্যে নেই।
হ্যাঁ,
আনুমানিক সাড়ে সাতশো বছর প্রায়। হুম
আর নতুন ভবনটি কত?
হ্যাঁ, এবার ধরুন এই মা যখন মানে বারংবার চোরে চুরি করে নিয়ে গেছে, দেখেছে পিতলের মূর্তি জলে ফেলে দিয়েছে। হ্যাঁ, লাস্টে মতিলাল চক্রবর্তীর বাবা শিবশঙ্কর চক্রবর্তী মহাশয় এই মাকে উদ্ধার করেন এই পুকুর থেকে। এই মায়ের পুকুর এটাই, পিছনে যে পুকুরটা আছে। তারপরে এই মায়ের একটা ছোট্ট ঘর ছিল, সেই ছোট ঘরটা ভেঙে যাচ্ছে, ভেঙে পড়ে যাচ্ছিল, কেউ পুজো করতে আসতে সাহস পাচ্ছিল না, এমন অবস্থা এসে গেছে। তখন যারা লাস্ট সেবায়িত ছিলেন তার মধ্যে মতিলাল চক্রবর্তী একজন সেবায়িত, তো উনিও সবাই কেউ আর টাকা পয়সা দেয় না এইটা গঠন করার জন্য। তখন কি হলো যে তো ঠিক আছে, উনি একদিন রাত্রির আড়াইটার সময় ফোন করে এখানে জানান, সেটা দু হাজার চোদ্দো সালে, যে আমি এখানে একটা মায়ের মন্দির পুনঃপ্রতিষ্ঠা করা হবে। তো সবাই সম্মত হয়েই এবং গ্রামবাসীর সহযোগিতা সবাইকার মানে ইচ্ছায় এই মা তখন ওর হাত দিয়েই ও একাই এই মন্দির পুনঃপ্রতিষ্ঠা করে।
মতিলালবাবু।
হ্যাঁ, মতিলাল চক্রবর্তী। এবার ধরুন এই মা প্রতিষ্ঠা হয়, যেহেতু মা ছোট আকার, সেই জন্য মা ভবতারিণীর আর এক রূপ এখানে বসানো হয়। এই মা হচ্ছে সেকেন্ড গ্রেড কোষ্ঠী পাথরের বড় মা, এবং এখানে যত মূর্তি দেখছেন সবই পাথরের মূর্তি, কোনো মৃত্তিকা বা সিমেন্টের ছাঁচের কোনো মূর্তি নেই।
আচ্ছা, দক্ষিণেশ্বরের আদলে কি ওনারই?
হ্যাঁ, এখানে কোনো ইঞ্জিনিয়ার বা কোনো রকম হ্যাঁ আর্কিটেক্ট কেউ আসেনি, সমস্তই ওর নিজের মাথা থেকেই এসছে এবং তার জন্য হয়তো একটু ক্ষতি স্বীকার করতে হয়েছে, মিস্ত্রি চেঞ্জ করতে হয়েছে, মিস্ত্রিদের দ্বারা হয়নি।
হুম,
তা মা আবার সেট করে মিস্ত্রি পাঠিয়েও দিয়েছেন, সেই মিস্ত্রির দ্বারাই এই জিনিসটা তৈরি হয়েছে। কিন্তু প্ল্যান প্রোগ্রাম বা এর জন্যে দক্ষিণেশ্বরের ট্রাস্টি বোর্ডও অনেক মানে আমাদের উপকার করেছেন, তারা মানে আমাদের ফটো তুলে পাঠিয়েছেন। হ্যাঁ, বেলুড় মঠ এই ব্যাপারে যথেষ্ট সহায়তা করেছেন। হুম, স্বামীজিরাও যথেষ্টভাবে আমাদের হেল্প করেছেন এই মন্দিরটা করতে। এটা ট্রাস্টি বোর্ডের আন্ডারে দেয়া আছে এবং সেইভাবেই রেজিস্ট্রিকৃত এই মন্দির।
ধন্যবাদ আপনাকে অনেক।
সবাই ভালো থাকবেন, স্বাস্থ্য ভালো রাখবেন।
এবার আমরা এগিয়ে যাবো, বাইরের দিকটা দেখে নেব। এখানে মন্দিরের ঝাল লণ্ঠন, এখানে দেখে নিন আরেকবার যারা প্রতিষ্ঠা করেছেন তাদের বিবরণ। মন্দিরের ডান দিকে ও বাঁ দিকে দুটি শিব মন্দির আছেন। এই দেখুন শিবলিঙ্গ, জয় বাবা ভোলেনাথ। একটি শিবলিঙ্গ, অপরদিকে আরেকটি শিবলিঙ্গ আছে। এবার আমরা এগিয়ে যাবো মন্দিরের পিছনের দিকে। এই যে এই সেই পুকুর যেখানে আদি মাকে পাওয়া গেছিল ঠাকুরমশাইয়ের বিবরণ অনুযায়ী। এখানে আছে গ্রহরাজের মন্দির, জয় বাবা শনিদেব, দেখুন। আর এই সেই পুকুর। তো আপনাদের জায়গাটি কেমন লাগলো? আপনারা যদি আসতে চান খুব সহজেই চলে আসতে পারেন। এটি হুগলির বারুলে অবস্থিত। আপনি হাওড়া থেকে ট্রেনে কর্ড লাইন, মেন লাইন দুদিকেই দুদিক থেকেই আসতে পারেন। যদি মেইন লাইনে আসেন তাহলে বৈচিতে নামতে হবে, বৈচি থেকে আপনাকে অটো কিংবা টোটো করে বারুল আসতে হবে। আর যদি কর্ড লাইনে আসেন তাহলে আপনাকে আসতে হবে গুড়াপ, গুড়াপ থেকে টোটো করে আসতে হবে, অথবা আপনি দুর্গাপুর এক্সপ্রেস হয়ে ধরে গাড়িতেও আসতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো? ভালো লাগলে লাইক করবেন, আর হ্যাঁ, কোভিডের সময় মাস্ক পরে অবশ্যই আসবেন।